একে রবিবার, তাই পৌষ সংক্রান্তির ঠিক আগের দিন। পরিবার, পরিজন, বন্ধু বা সহকর্মীদের নিয়ে পিকনিকের জন্য এর চেয়ে আদর্শ দিন আর কি হতে পারে? উত্তরবঙ্গের প্রায় সব পিকনিক স্পটেই আজ আমুদে মানুষের ঢল নেমেছে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর লাল ঝামেলা বস্তিও তার ব্যতিক্রম নয়। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি কোথা থেকে আজ পিকনিক পার্টি আসেনি লাল ঝামেলা বস্তিতে। ঢাল বেয়ে নদীর ধারে নেমে গেলেই চারদিক মাছ মাংসের গন্ধে ম ম করছে। পিকনিক পার্টির নানা চাহিদা মেটাতে বসেছে হরেক দোকান, এমনকি টেবিল পেতে নানা পানীয় জলের বোতলের সঙ্গে বিক্রি হচ্ছে মদও। তবে টহলদার পুলিশও রয়েছে, হয়তো সেই জন্যই বিকেল পর্যন্ত কোনো ঝামেলার খবর নেই লাল ঝামেলা বস্তিতে। ব্যুরো রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।